হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো সজনে পাতার বড়া। দেখো আমি সজনে পাতা নিয়ে নিয়েছি, পাতাটাকে ভালো করে বেছে নিয়েছি। এখন পাতাটাকে আমি ভালো করে জল দিয়ে চটকে চটকে এইভাবে ধুয়ে নেব। পাতাটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন পাতার ভিতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আর আমি একটু মুসুর ডাল পেস্ট করে নিয়েছিলাম, সেই মুসুর ডালের পেস্টটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেসন আর দিয়ে দেব কর্নফ্লাওয়ার, নুন, হলুদ আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো। এখন আমি পাতাটাকে ভালো করে চটকে চটকে মেখে নেব। পাতাটাকে আমি ভালো করে মেখে নিয়েছি, পাতাটা নরম হয়ে গেছে। এখন আমি একটা কড়াইয়ের উপরে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি বড়াগুলোকে এইভাবে ভেজে নেব। বড়াগুলোর একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটাকে ওইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলোকে আমি ভেজে নিয়েছি, এখন একটা প্লেটের উপরে তুলে নিচ্ছি। অপর বড়াগুলোকেও আমি এইভাবে ভেজে নেব। সজনে পাতার বড়া যাদের সুগার আছে তাদের পক্ষে খুব ভালো খাওয়া। আমার Recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।